একটি নির্জন প্রহর চায়ের তৃতীয় পর্ব শুরু করছি। জানালায় লেগে থাকা থুতুর দিকে তাকিয়ে থেকে ভাবছি, সব কি আজ আমার সাথেই হওয়ার ছিল? এটাও কি আমার কপালেরই লিখন ছিল? মানুষের কপালে এসবও লেখা থাকে? যে লজ্জা আজ পেলাম জীবনের ইতিহাসে তা স্মরণীয় হয়ে থাকবে। এই জীবনে মনে হয় না আর রোশন স্যারের দিকে লজ্জায় মুখ তুলে তাকাতে পারবো। ইয়া মাবুদ, হয় আমাকে আকাশে তুলে নাও, নয় মাটি ফাঁকা করে দাও, নিচে চলে যায়। এই মুখ আর কাউকে দেখাতে চাই না। উনি আমাকে কি পরিমাণ লেইম ভাবছেন তার হিসাব নেই। ওনার দিকে পাশ ফিরে তাকিয়ে দেখি চশমা চোখে দিয়েই ঘুমাচ্ছেন। খুলতে মনে নেই নাকি রাতকানা উনি? বাবা কিনা শেষে একজন রাতকানার সাথে বিয়ে দিয়ে দিল। ভালোভাবে ওনার দিকে তাকিয়ে আছি, উনি বোধহয় ঘুমিয়ে পড়েছেন। কোনো সাড়া শব্দ নেই। আমি বেশ অনেকক্ষণ ধরে ঘুমানোর চেষ্টা করছি, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। গরমে আমার একটা সমস্যা আছে, সেটা হলো পায়ের তালু জ্বলা পোড়া। ভয়ানকভাবে পায়ের তালু জ্বলে পড়ে, যার জন্য চাইলেই পা এক জায়গায় স্থির রাখতে পারি না। আজও তাই হচ্ছে, পা জ্বলে পুড়ে যাচ্ছে। পা একবার খাটের এদিকে ফেলছি তো আর একবার ওদিকে ফেলছি, যার জন্য খাটে কেমন অদ্ভুত একটা শব্দ হচ্ছে। এটা জোরে জোরে পা এদিক সেদিক ফেলার জন্যই হচ্ছে। কিছুক্ষণ এভাবে চলার পর হঠাৎ পায়ে কারো হাতের শীতল স্পর্শে অন্তরাত্মা কেঁপে উঠল আমার। আচমকা কেঁপে উঠে মাথাটা একটু তুলে দেখি রোশন স্যার আমার দু পা ওনার দু হাত দিয়ে চেপে ধরেছেন। ডিম লাইটের গোলাপি রঙা আভায় ওনার মুখের অদল স্পষ্ট বোঝা যাচ্ছে। কি অদ্ভুত সুন্দর দেখাচ্ছে ওনার মুখ। এই জন্যই কি মেয়েরা ওনাকে দেখে ফিট হয়? গায়ের রং হালকা চাপা হলেও ওনার সৌন্দর্যে বিন্দু মাত্র ঘাটতি ফেলতে পারেনি। খাটের সাথে ঘেঁষে ঝুঁকে তাকিয়ে আছেন আমার দিকে। দৃষ্টিতে কোনো খাত নেই, একটুও এদিক সেদিক নেই, এক দৃষ্টিতে তাকিয়ে আছেন আমার দিকে। আস্তে করে ওনার আঙুল এসে পায়ের তালু স্পর্শ করলো। এমনিতে পায়ের তালুতে আমার প্রচণ্ড সুরসুরি। ওনার মোলায়েম হাতের স্পর্শ পেতেই আমি লাফিয়ে উঠলাম, যার জন্য খাটে এবার শব্দের মাত্রা দ্বিগুণ বেড়ে গেল। খাটে শব্দের মাত্রা বেড়ে যেতেই রোশন স্যার চটজলদি ওনার বিশাল দেহ নিয়ে খাটের উপর এসে আমার উপর ঝুঁকে পড়ে ওনার হাত দিয়ে আমার মুখ চেপে ধরলেন। ওনার এক হাত আমার বাম সাইডে রেখেছেন, যা কোমর ছুঁই ছুঁই অবস্থা, প্রায় অন্য হাত দিয়ে মুখ চেপে ধরেছেন। সাথে সাথেই আমার চোখ বড় বড় হয়ে গেল, চোখের মণিদ্বয় ঘুরছে, হৃৎপিণ্ড থরথর করে কাঁপছে। জীবনে প্রথম কোনো পুরুষ এভাবে আমার এত কাছাকাছি আমার উপর ঝুঁকে রয়েছে। মুহূর্তের মাঝেই আমার সন্দেহভাজন মনে একটাই প্রশ্ন উকি দিল, বাই এনি চান্স উনি কি ফুলশয্যা করতে চাইছেন আমার সাথে? বিবাহিত বান্ধবীদের বাসর রাতের গল্প শুনেছি। ইয়া মাবুদ, আমার সাথেও কি এখন আমার বর তাই করবে?
ওনার সাথে ওইসব, ছি ছি ছি, আমি ভাবতেই পারছি না। বান্ধবীদের বাসর ঘরের রোমাঞ্চকর গল্প শুনে লজ্জায় মিহিয়ে গিয়েছি। আর জিজ্ঞাসা করেছি তারপর কি হলো? আমার কাছে জিজ্ঞাসা করলে কি বলবো যে আমি বায়ু দূষণ করেছিলাম? দুনিয়ার উদ্ভট চিন্তা থেকে বের হয়ে বললাম, কি ব্যাপার, আপনি এভাবে ঝুঁকে এসেছেন কেন? কন্ট্রোল করতে পারছেন না তাই না? আর আমাকে অসভ্য মেয়ে বলেন, এখন নিজেই অসভ্যতা করতে চলে এসেছেন। উনি দাঁতে দাঁত চেপে বললেন, কন্ট্রোল করতে পারছি না মানে? কি মিন করছো তুমি? মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে জানেন না। অসভ্যতা করবেন না একদম একটু আমার সাথে। অসভ্যতা না করার পরেও তুমি আমার কাঁধে সেই অপবাদ দিচ্ছ, মানে নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছ। এতটুকু চেষ্টা লেখাপড়ার পিছনে দিলে অন্তত 3-4টে সাবজেক্টে ফেল থাকতো না, আর ইমপ্রুভমেন্টও দেয়া লাগতো না। আপনার কাঁধে দোষ চাপাচ্ছি মানে? শুনুন, একটু আমাকে ফেল করা নিয়ে অপমান করবেন না। ফার্স্ট ইয়ারে পরীক্ষা শুরু হলে আমার হঠাৎ ডায়রিয়া একদম পানির মতো হচ্ছিল, সেই সাথে চিকুনগুনিয়া হয়েছিল। সিরিয়াসলি, দুনিয়ার যত সব অদ্ভুত জিনিস তোমার সাথেই হয়। যেভাবে খাটে শব্দ করছিলে তাতে পাশের রুম থেকে ওষা আনার তরি উল্টোপাল্টা ভাবতে বাধ্য হবে। একটা রোগকে আপনি অদ্ভুত বলছেন, আশ্চর্য! কি উল্টোপাল্টা ভাববে, সবাই কি আপনার মতো? মেয়ে মানুষ একটু বেশি আশ্চর্য হয়, একেবারেই হুদায়। লিসেন, তরি আর ওশান ভাববে আমি শিওর কোনো অসভ্যতাই করছি। যেভাবে খাটে শব্দ করছো এ শহরে কারো জানতে বাদ থাকবে না আজ রোশান সিদ্দিকীর ফুলশয্যা, আর একটা সাউন্ডও যেন না হয়। তাহলে কি করব? পায়ের তালু জলে তো। তুমি কি আসলেই স্টুপিড? এভাবে কেউ বেনারসি গায়ে দিয়ে ঘুমায়? তাতে যে গরম, কি করব আমি? কেউ আমাকে এই শাড়িটা খুলতে দেয়নি, আর আমিও শাড়ি চেঞ্জ করে পরতে পারিনি। আপনি চলে এসেছিলেন। ওয়াশরুমও কি ছিল না? ছিল, বাট আমি শাড়িতে অভ্যস্ত নই। আমি বাসায় টি শার্ট পরি, না হলে থ্রি পিস পরি, বাট এখানে সেসব কিছুই নেই। খুব বেশি প্রবলেম হলে আমার একটা টি শার্ট পরে নাও। ওঠো কুইক। উনিও উঠে গেলেন আর আমিও উঠলাম। উনি আলমারি থেকে ভাঁজ করা সাদা ধবধবে একটা টি শার্ট বের করে আনলেন। আমার দিকে এগিয়ে দিয়ে বললেন, আমার প্যান্ট তো তোমার হবে না, তাহলে কি উপায়? জাস্ট এই টি শার্টটা পরবে? আমি পেটিকোটের উপর পরে নেব, অসুবিধা নেই। Okay fine, go to the washroom. T শার্টটা নিয়ে ওয়াশরুমে গেলাম। শাড়ির পেছনে লাগানো সেফটি পিনগুলো হাত বাড়িয়ে খোলার চেষ্টা করছি, অথচ পারছি না। চোখে দেখা না গেলে কি খোলা যায়? অনেক চেষ্টার পরে আবার বেরিয়ে এলাম। উনি ডিভানে কপালে হাত ভাঁজ করে রেখে শুয়ে আছেন। দরজা খোলার শব্দ শুনেই উনি তাকালেন আমার দিকে, বিস্ময়ের সাথে প্রশ্ন করলেন, চেঞ্জ করনি? কোনো সমস্যা?
সেফটি পিনগুলো খুলতে অসুবিধা হচ্ছে। উনি কিছু একটা ভাবলেন আর চট করে উঠে এলেন। আমার কাছে এসে বললেন, ঘোরো, আমি হেল্প করছি। নিজেও ঘুমালে না আর আমাকেও ঘুমাতে দিলা না। আমি পিছন ঘুরে দাঁড়ালাম। উনি আস্তে করে সব সেফটি পিনগুলো খুলে দিলেন। এবার একটু ওনাকে ধন্যবাদ দিতে ইচ্ছা করছে, কিন্তু কিভাবে দেব তাও জানা নেই। শাড়িটা চেঞ্জ করে চোখে মুখে পানি দিয়ে টি শার্টটা গায়ে দিলাম। আয়নায় নিজেকে দেখে মুগ্ধ হলাম। অদ্ভুত সুন্দর দেখাচ্ছে আমাকে। আমি তো এত সুন্দর নই দেখতে, আগে কখনো এত সুন্দর দেখায়নি আমাকে। আম্মু সবসময় একটা কথা বলতো, বিয়ে হলে নাকি মেয়েদের সৌন্দর্য বেড়ে যায় বহুগুণ। আমার ক্ষেত্রেও কি তাই হয়েছে? এসব ভাবতে ভাবতে বেরিয়ে এলাম। শাড়ির আঁচল ওড়নার মতো বুকের উপরে দিলাম। উনি খেয়াল করলেন শাড়ির আঁচল ওড়নার মতো জড়িয়েছি। আলমারি থেকে আর একটা টাওয়াল এনে আমার হাতে দিয়ে বললেন, এটা গায়ে দাও আর শাড়িটা রাখো, আর একটুও ডিস্টার্ব করবে না আমাকে। বন্ধুরা ঠিকই বলেছিল, বিয়ে করিসনি ভালো আছিস, বিয়ে করা মানেই জীবনটা শেষ। আমি আপনার কি শেষ করলাম? এক রাতে যে অত্যাচারটা করলে, আল্লাহ মালুম বাকি রাতগুলো আমার কিভাবে যাবে। নিজেকেই বলতে ইচ্ছা করছে, rest in peace Roshan. Same to you. উনি ভ্রু কুচকে তাকালেন আমার দিকে। আমি ওনার কুচকানো ভ্রুর দিকে তাকিয়ে বললাম, শুনুন, আমি আর খাটে ঘুমাবো না। তাহলে কোথায় ঘুমাবে? বাথরুমে? না, খাটে ঘুমালে শব্দ হলে আপনি বকবেন। তাহলে কোথায় ঘুমাতে চাচ্ছ? ফ্লোরে, কিন্তু ভয় করছে। কিসের ভয়? খাটের নিচ থেকে যদি ভূত আসে? স্ট্রেঞ্জ বলেই উনি ফ্লোরে নিজের বালিশটা ফেলে শুয়ে পড়লেন অন্যদিকে ঘুরে। আমি পেটিকোট পরে ঘুমানোর অভ্যেস নেই, তাছাড়া আমার ঘুমানোও ততটা সুবিধার না। প্লাজোটায় হাঁটুর উপরে উঠে যায়। আর এই পেটিকোটের কি হবে? মান ইজ্জত আর কিছুই থাকবে না আমার। উনি ঘুমিয়ে গেলে আমি উঠে পড়লাম। কিছু একটা ব্যবস্থা করতে হবে। আস্তে করে ওনার আলমারি খুললাম, ওনার কোনো থ্রি কোয়ার্টার আছে কিনা দেখার জন্য, কিন্তু নেই। যা আছে সব বড় বড় প্যান্ট। এখন কি করব ভেবে ভেবে অস্থির। সেই মুহূর্তে চোখে গেল আর একটি গুপ্ত জিনিসে, সেটা হলো আন্ডারওয়্যার। লজ্জায় চোখ বন্ধ করলাম। এটা দেখলেই আমার লজ্জা করে কেন তা জানি না। এই মুহূর্তে মনে হচ্ছে আমাকে এটা পরেই নিতে হবে নিজের সেফটির জন্য। পেটিকোট দিয়ে বিশ্বাস নেই। নতুন মোড়কে একটা রাখা আছে, এখনো প্যাকেট খোলেনি। বাধ্য হয়ে সেটা পরে নিশ্চিন্তে শুয়ে পড়লাম। গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে স্বপ্ন দেখছি রোশান স্যার শামুক ভেঙে হাঁসের মতো খাচ্ছেন। দেখেই আমার প্রচণ্ড বমি পাচ্ছে। স্বপ্নের মাঝে খানিকটা থুতু ফেললাম। থুতু ফেলার সাথে আমার ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখি রোশান স্যার অদ্ভুত এক দৃষ্টি নিক্ষেপ করে আমার দিকে তাকিয়ে আছেন। ওনার ওই চোখে চোখ রাখতে সাহসই পাচ্ছি না। মানে স্বপ্নে ফেলা থুতু সবটা ওনার মুখে গিয়ে পড়েছে। এই মুহূর্তে মনে হচ্ছে অঘটনের নোবেল পাওয়ার যোগ্যতা রাখি আমি। এই গল্পের 4 নম্বর পর্ব নিয়ে খুব শীঘ্রই আসতে চলেছি। ততক্ষণে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।